সামনে দেখতে পাচ্ছেন বিজয় সরণি সিগন্যাল। তো হালকা হালকা বৃষ্টি পড়তেছে, মানে এই বৃষ্টিতে আমি পুরোপুরি ভিজবো না, এই কারণে ভিডিও করতেছি। যদি ভিজতাম তাহলে ভিডিও করতাম না, একটু কষ্ট হইতেছে ভাই, মানে আমার মাইক টেক সব কিছু লাগানো একটু রিক্সে লাগতেছে, যদিও তেমন কিছু হইব না, তারপরও মানে কেমন লাগে না। দেখেন ভিজে গেছি শুধু আপনাদের কারণে, কষ্ট করে ভিডিও করতেছি ভাই। আমার আসলে এরকম ফলোয়ার্স এরকম লাইকের আশা কখনো আমি করি না। আমার যেটা ভালো লাগে ওইটা আমি করি। আমার মনে হয় যে এটাতে আমি আত্মতৃপ্তি পাই, আমার কাছে এই জিনিসটাই ভালো লাগে ভাই। আপনি আপনার ব্যবসা কিংবা চাকরির পাশাপাশি আপনার যে জিনিসটা ভালো লাগবে আপনি ওটা করবেন। আমার কথা হলো এটা ভাই, আপনার নিজের মন যেটা থাকবে ওটা করবেন, কারো কথা কখনো কান দিবেন না। মানুষ আপনারা জ্ঞান দিব রে ভাই, আপনারা মানুষ মূল্যায়ন করবো না, আপনারা মানুষ ফাও ফাও জ্ঞান দিব, কিন্তু আপনি তার কাছে হেল্প চান, টাকা চান, কোনো একটা মানে ভালো একটা মন চান, দিতে পারবো না। এটাই হচ্ছে মানুষের ইয়ে। তো যাই হোক, আগে এই সিগন্যালে গিয়ে একটু ইয়ে করে গাছের নিচে দাঁড়াই, এখানে অনেকে বসে আছে, গাছের নিচে দাঁড়াইলে এই যে বিজয় সরণি সিগন্যাল কত সুন্দর না। আমি ভাবছিলাম হয়তো ওয়েদার একটু খারাপ আইবো, কারণ যে বৃষ্টি হইতেছে, কিন্তু ওয়েদার একটুও খারাপ হয় নাই ভাই, খুবই সুন্দর লাগতেছে। আর আজকের ভিউটা দেখেন আমার পিছনে, এখন রাইট now আমি বিজয় সরণি আছি, অনেক ভালো লাগতেছে, কি সুন্দর ভিউ। এই দিকটা দেখেন, আমি প্রায় অনেক বছর পরে এইদিকে আসছি, এখন আর বর্তমানে আসি না। বৃষ্টিও প্রায় কমে গেছে, সম্পূর্ণ বৃষ্টিতে ভিজে ভিজে আসছি। দেখেন আমার প্রায় শার্ট ভিজে গেছে। তো এখন একটু chandimauddan এর দিকে যাবো, দেন হচ্ছে দেখবো। অনেকদিন হয়েছে এদিকে আসি নাই, এইদিকে আসলে একটা ইমোশন কাজ করে। এই ভিউটা দেখেন, ওয়াও। আমি প্রায় রাস্তা ক্রস করে চলে আসছি, সংসদ ভবনের পিছনের দিকে যাইতেছি এখন। এটা হচ্ছে সংসদ ভবন এরিয়া, হ্যাঁ পিছনে। তো আমি প্রায় চলে আসছি। কত সুন্দর না আজকের ওয়েদারটা ভাই, অনেক ভালো। বৃষ্টি হওয়ার কারণে আর অনেক সুন্দর হয়ে গেছে। সাধারণত আমি ভাবছিলাম হয়তো বৃষ্টি হলে একটু ওয়েদার অন্যরকম হয়ে যায়, কারণ লো লাইট হয়ে যায় সব দিকে। তো ওই হিসাবে আমার কাছে মনে হলো অনেক ভালো আজকের ওয়েদার। আমি যদি এখন একটা গাছের নিচে আসি, তারপরে একটু এখান থেকে যদি সামনে যাই তাহলে দেখতে পারবেন আসলে। তো দেখেন এই ভিউটা দেখেন কত সুন্দর না, অনেক ভালো লাগতেছে ভাই। বিশেষ করে এই এরিয়াতে অনেকদিন পর আসা, এই কারণে হচ্ছে বেশি একটা ভালো লাগতেছে, নয়তো আহামরি কিছু না, নাথিং স্পেশাল, বাট অনেকদিন পর আসা এই কারণে একটু ভালো লাগতেছে। ছবি টবি তুললে এনা অনেক ভালো হয়, ক্যামেরা ট্যামেরাতে ছবি তোলা যায়, 10 টাকা করে মেবি না। তো দেখি যদি মন চাই তাহলে তুলবো। আমার তো আসলে ভাই ছবি তোলার প্রতি অত আগ্রহ নাই, আমি সবসময় ভিডিও করি, আমার ছবি তোলার প্রতি ওরকম আগ্রহ নাই, যেটা সত্যি কথা। রাস্তা পার হওয়া হচ্ছে গিয়ে কি কোনো বিষয় না, আমরা চাইলে নিয়ম ভঙ্গ করে চলে আসতে পারি, কিন্তু আমি যে জিনিসটা করছি, আমি চিন্তা করলাম যে নিয়মটা ভঙ্গ না করে আমি সুন্দরভাবে দুই দিকের গাড়ি ফলো করে তারপরে সিগন্যাল দেওয়ার পর আমি চলে আসি। এই জিনিসটা আসলে অনেক কিছু শিকার আছে। আমরা চাইলে কিন্তু হুট করে একটা রাস্তার মাঝখানে ঢুকে যেতে পারি, হ্যাঁ, একটা গাড়ির হাত দিয়ে ইশারা দিই, ইভেন এটা আমরা করি, এই জিনিসটা আমরা করি। আমরা কি করি, হঠাৎ করে মানে হাতের মধ্যে ফোন, কানের মধ্যে ফোন রেখে রাস্তার ভিতরে ঢুকে যাই। এবার একটা মানুষ যে ড্রাইভার যে মানে গাড়ি কন্ট্রোল করতেছে, তার আসলে কতটুকু কন্ট্রোলিং থাকে হাতের মধ্যে। ও দেখেন কি সুন্দর স্কেটিং করতেছে, সুন্দর না? ঠিক আছে, আমি যাবো হচ্ছে ওই ব্রিজের ওইদিকে, ওই দেখেন ওইটা অনেক সুন্দর। অনেক লং টাইম হয়েছে ভিডিও করতেছি, সেই অনেক দূর থেকে করছি। ওইটা একটা পার্ট ছিল, দেন আরেকটা পার্ট। এখান থেকে একটু দেখেন কত সুন্দর লাগতেছে না। একটু হালকা বৃষ্টি হওয়ার কারণে আকাশটা আরো মানে ম্যান ক্লিয়ার হয়ে গেছে, এখন কোনো ইয়ে লাগতেছে না। আর বৃষ্টি না হইলে একটু মেঘলা মেঘলা থাকতো। তো ঠিক আছে, সামনের দিকে যাই। আমার আসলে মূলত এই রাস্তাটা আসলে আমার কাছে ভালো লাগে, অনেক খোলামেলা, আর হচ্ছে গিয়ে এখানে অনেক বাতাস, এই কারণে বেশি একটা ভালো লাগে। সন্ধ্যার দিকে অনেক মজা আড্ডা দেয়, ফ্রেন্ড সার্কেলের সবাই এইদিকে আসে আড্ডা দেয়। যারা ফার্ম গেটের এইদিকে পড়াশোনা করে তাদের জন্য এটা একটা বেস্ট প্লেস। অগরে দেখে আমার একটা জিনিস মনে হয়ে গেছে, একটা সময় ছোট থাকতে আমরা এরকম অনেক মজা করতাম। দেখেন এরকম পানির মধ্যে নাই না কি পরিমাণ যে মানে লাফালাফি করতাম, পুরা চোখ লাল হয়ে যাইতো। মা তো বাড়িতে গেলে দিত মা, যদি এখন আর এই আগের ওই শৈশবে ফিরে যাইতে পারুম না, ছোটবেলার ওই দিক কথাগুলো মনে পড়ে। তো ওগো এই জিনিসটা দেখে আমার কাছে ভালো লাগছে, কি সুন্দর একটা জায়গা না, ভালো লাগতেছে। হালকা বৃষ্টি হয়েছে, তারপর মানে আমার কোনো খারাপ লাগতেছে না। ওয়েদার যদিও একটু খারাপ, তারপর আমার মনে হয় যে আমি আজকে অনেক হ্যাপি এরকম একটা পরিবেশে আসছি। দেন দেখেন ভিডিও কোয়ালিটি, ভিডিও ফুটেজ। তোমরা সবাই ভালো আছো? দেখ ওরা খুব মজা করতেছে ভাই। এই যে ওগো যে বয়সটা না, ওগো যে ইমোশন, এটা আমগো ছিল একটা সময়, আমরা ভাই অনেক মজা করছি রে ভাই। এখন চাইলে কিন্তু এরকম ইয়েতে ফিরে যেতে পারব না। এই যে এনা স্যার কতগুলো। আর আমি যে ব্রিজটার কথা বলছিলাম এটা দেখেন এখান থেকে অনেক সুন্দর না? লং টাইম ভিডিও করতেছি, হ্যাঁ অনেক সময় আমার হচ্ছে গিয়ে খেয়ালও থাকে না কখন মানে কোন দিকে ফোকাস নিতে হয়, আমি ক্যামেরা একটু ঘুরে যায়। ভালো আছো সবাই? ইনশাল্লাহ। নাসির ব্লগ সবসময় আপনাদেরকে বলি, নিজের যা ভালো লাগে তা করুন, অন্যকে খুশি করার জন্য না, আপনি নিজেকে নিজে খুশি করান, এটাই সবচেয়ে বড় পাওয়া। নিজের যা ভালো লাগে তা করুন এবং নিজের যেটা মন আনন্দ এবং খুশি থাকতে পারবেন ওই জিনিসটাই করুন। কাউকে রাজি খুশি করার জন্য না, অন্তত নিজের জন্য নিজে নিজে হ্যাপি থাকার জন্য সবকিছু করুন, এটা আমি বলবো। ওই যে উপরে উঠে বসে রয়েছে না, ওরা হয়েছে গিয়ে ছাপরি, এটা আর কিছু করার নাই। এই এতগুলা মানুষ তাকে মাথার উপরে উঠার কি দরকার আছে? এটা কি আসলে ভাই জিনিসটা ভালো হইলো? এই উপরে উঠার এটা কি কোনো ভদ্র ফ্যামিলির পোলাপান এগুলো করে বলেন তো? আমরা আসলে মানে কিরকম একটা লাইক ভিউজ জন্য এই কাজগুলো করে, ওরা হয়তো এখানে ছবিও তুলতেছে উপরে উঠে, মানে কি একটা অবস্থা ভাই। আমি মাঝে মাঝে এই জিনিসগুলো দেখার পর একটু অন্যরকম লাগে, যদিও আমি আসলে তাদের সাথে পারবো না, কিন্তু আমার জায়গা থেকে আমি প্রতিবাদ করলাম। এটার উপরে উঠার কি দরকার? এই এতগুলো মানুষের মাথার উপরে উঠে তারপরে এই জিনিসটা দেখেন, এই ব্রিজটা অনেক পুরনো, এইদিকে আমরা অনেকে আসছি, হ্যাঁ এটা পুরো কাজ দিয়ে করা, এই সম্পূর্ণ কাজ। আর এই ভিউটা দেখেন, ওয়াও কি সুন্দর না, সুন্দর লাগতেছে না নাকি ভাই? ভালো আছেন? তো সামনের দিকে যাই, আর এই ভিউটা একটু দেখেন, অনেক সুন্দর লাগতেছে। যদি আমি এখন অনেক দূরে, কাছে গেলে আর একটু ভালো লাগবে। আর এই ব্রিজটা আমি প্রায় ক্রস করে চলে আসছি। ওয়াও কি সুন্দর ফুল, যদিও আমার ফুল নেওয়ার কোনো ইচ্ছা নাই, তারপর ওনার এই ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। দেখ এটা কি ফুল? ও এটা কাঠবেলি আর এটা গোলাপ, এটা বেলি আর এটা কাঠবেলি। ফুল সম্পর্কে ভাই আমার অত আইডিয়া নাই, আমি ফুল গাছ সম্পর্কে আমার শুধু একটাই মনে মনে আছে গোলাপ ফুল, আর বাকি ফুলগুলো তো কি ওটা আমি চিনি নাই। তারপর ওনার কাছ থেকে জিজ্ঞেস করলাম, উনি বললো একটা হচ্ছে কাঠবেলি আর একটা ভেলি আর একটা গোলাপ, মোট তিনটা ফুল আছে ওনার কাছে। তো ওনারা আসলে এই ফুলগুলো বিক্রি করে এখানে। যারা হচ্ছে গিয়ে আমি ভাই সিঙ্গেল মানুষ, আমার এগুলো দরকার নাই, আমি ঘুরি নিজের মতো বিন্দাস। তারপর হচ্ছে গিয়ে দেন যদি ভালো লাগে আপনাদেরকে বিস্তারিত কিছু বলবো, দেন যদি খারাপ লাগে তাও বলবো। আমার কাছে ভাই যেটা পজিটিভ ওইটাই আমি বলি, আমার নিজের যেটা ভালো লাগে ওইটাই। আমি মিথ্যা কোনো কিছু বলতে পছন্দ করি না ভাই। আমার কাছে মনে হয়েছে জিনিসটা ঠিক হয় নাই, আমি এটা বলছি। আপনাদের কাছে কি মনে হয় এটার উপর উঠার কোনো দরকার আছে? আর এই দিক দিয়ে উপরে উঠা যায়, যদি উপরে উঠি তাহলে ফুটেজটা সুন্দর আসবে, এই কারণে আমি উঠবো, নাহলে উঠতাম না। এখান থেকে উপরে উঠলে আমার ফুটেজ গুলো নিতে একটু সুবিধা হইবে, এই কারণে আমি উপরে যাচ্ছি। দেখেন এখান থেকে ভিউটা দেখেন কত সুন্দর না? আর হচ্ছে আমি এদিকে রিক্স আছে, তারপরে করতেছি, কারণ বৃষ্টির দিন স্লিপ কেটে পড়ে গেলে ঝামেলা আছে। কমপক্ষে এখান থেকে না হলে দুই তলা নিচে হবে, প্রায় 14 ফুট উপরে থেকে বলছিলাম আপনাকে ভিউটা সুন্দর আসবে। দেখেন প্রায় ঈদের পরের থেকে এই দুইবার আমার মাইকটি ইউজ করতেছি, সাধারণত সর্বোচ্চ 11 ঘন্টা আমি একটানা ইউজ করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আমি বেশি লং টাইম ইউজ করছি। এখনো যদি ইউজ করি একটানা প্রায় 6 ঘন্টা 7 ঘন্টা, এত সময় আমি ভিডিও করতে পারবো না। তারপরে ভাই এত পরিমাণ মানে ভালো একটা ব্যাকআপ দেয় আমার এই মাইক্রোফোনটা, যেটা বলার মতো। নিচের দিকে যাই, নিচে গিয়ে তারপরে ভাই এদিকে পিছলা আছে, বৃষ্টি হচ্ছে তো নিচে গিয়ে তারপরে ভিডিও করি। আজকে কিন্তু অনেক লং টাইম ভিডিও করতেছি আর অনেক কথা বলতেছি। আউটডোরের মধ্যে এরকম ভিডিও করা সব সময় সময় হয় না, যেহেতু ঈদের পরে এখন একটু মানে ওরা হচ্ছে স্কেটিং করে, এটা আমি অনেক Video দেখছি। এদিকে দিয়ে ছোট ছোট একটা বাচ্চা মেয়ে আছে, ওর Video অনেক ভাইরাল হয়েছে। একটা জিনিস কি, আপনি যে কোনো জিনিস যদি কন্টিনিউ করেন না, ওইটাতে আপনি সাকসেসফুল হইবেন। যে কোনো জিনিস আপনি সময় নিয়ে করবেন এবং কন্টিনিউ করবেন, ওই জিনিসটা আপনি সাকসেসফুল হবেন। যে কোনো, আমি বললাম আপনাদেরকে, কাজ বলেন আর যে কোনো জিনিস। মূলত হচ্ছে গিয়ে এখন ভিতরের দিকে চলে আসছি, বাইরে ঘুরে ঘুরে করতে ভালো লাগে। মোটামুটি অনেক দূর চলে আসছি। এই পিছনের দিক থেকে এখন দেখেন ভিউটা কেমন সুন্দর না? আমি যে ওই মেয়েটার কথা বলছি না, ওই যে ওরা পাইছি, ও হচ্ছে এদিকে স্কেটিং করে। দেন ওর সাথে আরো কিছু ছোট ছোট ইয়ে আছে। তো আমার কাছে ওদের স্কেটিং গুলো অনেক ভালো লাগে, বিশেষ করে ওরা কিন্তু ভাইরাল, ওদের অনেক Video দেখি আমি। আর আমি এখন চলে আসছি একবারে পিছনে। আমি একটু পিছন থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই পিছন থেকে কত সুন্দর লাগে না chandimauddan, একবারে পিছনে চলে আসছে। তোমার Video আমি দেখছি, তুমি ভাইরাল। আর ওই যে ওই মেয়েটা, ওর Video দেখছি, ও ভাইরাল মোটামুটি, ওর অনেক Video দেখছি আমি। ওর সাথে হচ্ছে আর ছেলে আছে অনেকগুলো, ওরা সবাই মিলে স্কেটিং করে। তোমাদের গ্রুপ কোথায় আজকে? তোমরা তো এদিকে সবসময় Video করো তাই না? আমি তোমাদের অনেক Video দেখছি, ওরা স্কেটিং করে, ওরা আসলে অনেক ভাইরাল, ওদের স্কেটিং অনেক সুন্দর। আমি অনেক Video দেখি, তোমার Video দেখছি আর কি, মানে তোমরা যে Video করো না, তোমাকে Video গুলো আমি দেখি। ওদের আসলে Video আমি অনেক দিন ধরে দেখি। ইভেন একটা ছেলের Video দেখছি আমি একটা মেয়ের সাথে, ওই যে মেয়েটা ওইদিকে, ওর Video অনেক দেখি। এখানে মসজিদ এটা, আর এইখান থেকে ভিউটা দেখেন, আমি একটু মাউন্ট করে রাখি। হ্যাঁ, কত সুন্দর আসতেছে না? যদিও আমার কাছে আমার আইফোন নাই বর্তমানে, যদি আইফোন থাকলে আরো বেশি সুন্দর আসে। যাক, আমি মিস করি আমার আইফোনটা। এইদিকে মসজিদ আছে নামাজ পড়ার জন্য, আপনারা হয়তো অনেকে জানেন, এরকম একটা স্থানে আসলে অনেকে নামাজ পড়েন। তো একবারে ভিতরে আসলে তারপর নামাজ পড়তে পারবেন, নামাজের ব্যবস্থা আছে। ওরা ফুটবল খেলতেছে, দেখে অনেক ভালো লাগতেছে। যদিও আমার খেলার ইচ্ছে হলেও আমি খেলতে পারি না ভাই, আগের মতো এখন আর পারি না, দৌড়াইতে তো পারি না। অল্প অল্প কিছুক্ষণ দৌড়াইলে বুক ব্যথা করে। আমরা যখন কোনো কিছু কন্টিনিউ করবো কিংবা একটা বয়সের সাথে যে কোনো একটা খেলাধুলো করবো না, ওটা যদি অফ করে দেয় না, কিছুদিন পর আবার এই কাজটা করলে আমাদের মানে একটু ইনজুরিতে পড়ে যায়, আগের মতো আবার মানে ইয়ে করতে পারি না। এটা সবার ক্ষেত্রে ভাই, বয়স এমন একটা জিনিস, আমাদের একটা বয়সে আমরা অনেক মজা করতাম, অনেক খেলাধুলা করতাম, দৌড়াদৌড়ি করতাম, পানিতে নাই মা মানে কি লাফালাফি করতাম। আর এখন কিন্তু পারি না, এখন ওরকম এনার্জি নাই। একটা গাছ আসলে আমাদের পরিবেশে কত সুন্দর করে তোলে, হ্যাঁ, এটা আমরা বুঝি না, এটা কত সুন্দর গাছটা। তারপরে শুধু এই গাছ না, রমনা পার্কে এরকম অনেক গাছ আছে, অনেক সুন্দর লাগে। অনেক ভিতরের দিকে চলে আসছি, আসলে এইদিকে আসার কোনো প্ল্যানই ছিল না, তো একটু ভিতরের দিকে যাই, দেন হচ্ছে গিয়ে দেখাই। অনেক ভিতরে আসি, দেন হচ্ছে দেখতেছেন তো অনেক দূর চলে আসছি ভাই, অনেক দূর ঘুরছি ভাই। আমার ঘুরার অভ্যাস অনেক বেশি, এটা তো আপনারা জানেন। আর বিশেষ করে যেদিন আমি বন্ধ পাই, যেদিন আমার মনে হয় সময় আছে আমার হাতে, ওই দিন তো আমি মিস করি না, বেরিয়ে যাই। দেখ ওইদিকে যাবো, হ্যাঁ আসেন ওই দিকটা একটু যাই। আসছি হলে এই দিক থেকে, এইদিকে আসার পরে ভিতরে ঢুকছি, দেন ওইদিকে একটা রাউন্ড দিয়ে তারপরে এইদিকে আসছি। মানে মোটামুটি আধা ঘন্টার ভিতরে আমি স্থির নাই ভাই আমার জায়গা থেকে। আমি আমার ভাই টার্গেটই হচ্ছে Video করা, আমি Video করতে আসছি, তো আমার মতো করে আমি Video করে নিছি। আমি ঘুরার আর অনেক সময় পাবো এবং রেস্ট নেওয়ার অনেক সময় পাবো। ওয়েদার চলে গেলে ফুটেজ তেমন ভালো আসে না, এই কারণে আমি চাচ্ছিলাম যে ওয়েদার থাকা অবস্থায় কিছু Video করে নেওয়ার জন্য। রাত্রেবেলা আমি হয়তো গিম্বেল আলো দিয়ে আমি নিজের Video করতে পারবো, কিন্তু এরকম একটা পরিবেশের Video করা সম্ভব না। তাইলে কত পরিমাণ, হ্যাঁ কত হাজার লাইট লাগবে হিসাব আছে। তো যাই হোক, অনেক Video করলাম, অনেক সময় ধরে ছিলাম। দেন এখন হচ্ছে একটু কিছু খাওয়া দাওয়া করি, মানে হালকা পাতলা কিছু, অনেক গরম লাগতেছে। তারপর হচ্ছে দেন আবার দেখা হবে।
আচ্ছা, ভ্যানিলা আর হচ্ছে মামা ইয়েটা দিও, তোমার ভ্যানিলার সাথে হচ্ছে আমার চামচটা দিও। এই হচ্ছে chandimauddan, এই হচ্ছে আমার আইসক্রিম। অনেক গরম লাগতেছে, দেন ভাবতেছি কি করা যায়, তো হাতের কাছে আইসক্রিমটা পেলে। মামা এটার দাম কত? মামা এটার দাম কত? আচ্ছা 35 টাকা। ওনারা হচ্ছে কি কি আমাদের যতটুকু ধারণা হয়তো 5 টাকা বেশি নিবে, কারণ ভাই এরকম একটা পরিবেশে একটা জিনিস নিয়ে আসছে, তো 5-10 টাকা বেশি নেওয়া এটা কোনো বিষয় না। আমরা অনেকে হয়তো বা এগুলো নিয়ে অনেক ইয়ে করি, কষ্ট করে নিয়ে আসছে, এই জায়গার মধ্যে আমরা মানে পাইতেছি এটা অনেক কিছু।